দেখি দেখি, দাঁড়া বাবা দাঁড়া। কি করেছিস বাবা? এটা কি করেছো? হ্যাঁ, এটা কি করেছো? ঠোঁটে কি হয়েছে? ঠোঁটে ঠোঁটে কি হয়েছে বলো? ঠোঁটে লেগেছিল, পড়ে গিয়েছো, লাভ মেরেছো দি ঠোঁটটা ফুলে গিয়েছে?
আরে ওই গাড়ি দিয়ে।
হ্যাঁ,
গাড়িতে।
ওই গাড়িতে হয়েছে?
হ্যাঁ।
ও, তারপর কি করেছো এটা?
ফোপাস করে গাড়িটাকে বাসে আমি পড়ে গেছিলাম।
তারপর?
এখানটায় দাগটো আমার।
নাগনো। তারপর?
এই যে পায়ে লেগেছে এখানে।
ও, পায়েও লেগেছে?
এখানে।
ও, এখানে লেগেছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো।
নোয়া লেগেছে।
হ্যাঁ লেগেছে। আর হাতে কি হয়েছে?
হাতে ব্যথা।
ব্যথা হয়েছে। এগুলো কি দিয়েছো?
ওষুধ। বলে নিন।
বোরোলিন দিয়েছো? কই দেখি, মুখটা তোলো। ও, ঠোঁটেও বোরোলিন দিয়েছো? বাহ, খুব সুন্দর ওষুধ দেওয়া হয়েছে। খুব সুন্দর হয়েছে ওষুধ দেওয়াটা। ওটা ওরম করো না, ওরম করো না, ওষুধ লেগে যাবে, ওষুধ লেগে যাবে। ওষুধটা থাক খানিকক্ষণ। আর কি খাচ্ছ মুখে? কি ওটা? কি ওটা?
আনারস।
আনারস খাচ্ছ? আনারসকে কি বলে বাবা ইংরেজিতে?
পাইনাপেল।
পাইনাপেল বলে? ও
আনারসের পাইনাপেল।
হ্যাঁ হ্যাঁ।
সেটা দিয়ে হাতে করে রস বেরোয়।
ও, হাতে দিয়ে রস বেরোয় চিপে?
হ্যাঁ।
দিয়ে তুমি ওষুধ লাগিয়েছো সুন্দর করে? মাকে বলোনি কেন ওষুধ লাগানোর সময়? মাকে বলোনি কেন বাবা? ওষুধ লাগানোর সময় মাকে বলোনি কেন? মা তো লাগিয়ে দিত। হাত দিও না, হাত দিও না, একদম হাত দিও না। দেখি, বাহ কি সুন্দর ওষুধটা দেওয়া হয়েছে, এত সুন্দর ওষুধ দেওয়া হয়েছে তো। তুমি এই ওষুধটা দিও না কোনোদিন এভাবে, মাকে বলো। হ্যাঁ, মা দিয়ে দেবে ওষুধ। নিজে নিজে বোরোলিন লাগাতে হবে না, নিজে নিজে বোরোলিন লাগাতে হবে না, বুঝতে পেরেছ?
আমি ওখানে যাবো এমনি।
ঠিক আছে।
ওইটা।
হুম হুম, নিয়ে যাবো।
আরে।
বাবা, কেন পাইনঅ্যাপেল নাও।
মুখে করে খাওয়া না, ওষুধ দিয়ে হয়ে গেছে।
মুখে ওষুধ দেওয়া হয়ে গেছে। এমনি বড় করে হাঁ করে খাও। হ্যাঁ, হাঁ করে। হ্যাঁ, এবার চিবিয়ে চিবিয়ে খাও। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।